আজকে আমি একটা ডেজার্টের রেসিপি নিয়ে এসেছি, দারুণ হেলদি ডেজার্ট এবং খেতে সত্যিই খুব সুন্দর হয়। দেখতে যেরকম সুন্দর দেখছেন, খেতে আরও টেস্টি। যারা রোজা করছেন তারা ইফতারে এটাকে খান, দারুণ সুন্দর ডেজার্ট। চলুন আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে শুরু করি আজকের রেসিপি। দেখুন, এখানে একটা ডেকচিতে আমি জল ফুটতে দিয়েছি। এটা প্রায় 2 থেকে 2.5 গ্লাস জল আছে। আর এটা হচ্ছে একটু মোটা দানার সাবুদানা। এবার এই সাবুদানাটা এই জলের মধ্যে দিয়ে দিলাম। এই সাবুদানাটাকে ফুটতে হবে, খুব ভালোভাবে ফোটাতে হবে, কারণ হচ্ছে এই সাবুদানাটা একদম ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত সেদ্ধ করতে হবে। মাঝে মধ্যে একটু নেড়ে দেবেন যাতে নিচে না লেগে যায়। এটা হতে টাইম লাগবে। আমি এটাকে পাশের বার্নারে শিফট করে দিচ্ছি। আর এখানে একটা কড়াই আমি এখানে জেলিটা বানাচ্ছি। আচ্ছা, এখানে বলি, গ্যাসটা বন্ধ রেখেছি। এই অবস্থাতেই আমি এই কড়াইয়ের মধ্যে 2 কাপ জল দিলাম। 1/3 কাপ চিনি এই ঠান্ডা জলেই গুলে নিচ্ছি। আর এই যে এটা দেখুন, এটা হচ্ছে আগার আগার পাউডার। এটা কিন্তু প্লান্ট বেসড জেল প্রোডাক্ট, যে কোনো সুপার মার্কেটে পেয়ে যাবেন। আমি এটা থেকে 1.5 চামচ এই পাউডার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি, যে চিনির জলটা বানিয়েছি তাতে দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। এই পাউডারটা কিন্তু সব সময়ই ঠান্ডা জলে গুলবেন, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে বা লাম্পস এসে যাবে। এবারে আমি এটাকে গ্যাসটা জেলে দেবো। আর একটু পরেই দেখতে পাবেন জলটা কিন্তু বেশ গাঢ় হয়ে এসছে, তখন গ্যাসটাকে নিভিয়ে দেবেন। আচ্ছা, এই কাজটা কিন্তু খুব কুইক করতে হবে আর গরম অবস্থাতেই করতে হবে। এই একটা ডিশের মধ্যে আমি এই জলটা গরম অবস্থাতেই ঢেলে দিচ্ছি। আর এই যে রেড কালার রেখেছি, এই রেড ফুড কালার একটুখানি দিয়ে দিচ্ছি। দিয়ে একদম ভালোভাবে গুলে এটাকে প্রায় 5 মিনিট মতো রেখে দেবো। ব্যাস, সুন্দর জেল তৈরি হয়ে যাবে। আর একটা বানাচ্ছি, সেটা হচ্ছে অরেঞ্জ কালারের। দুটো কালারে বানাচ্ছি, দেখতে সুন্দর হবে বলে। আপনারা একটাও বানাতে পারেন। রেখে দিচ্ছি, একটু সেট হোক, তারপরে আমি দেখাচ্ছি। এদিকে সাবুটাও সেদ্ধ হয়ে গেছে। সাবুটাকে কিন্তু ছেঁকে নেবেন সঙ্গে সঙ্গে। ছেঁকে নিয়ে তারপরে ঠান্ডা জল ঢেলে দেবেন, যাতে এর মধ্যে যে ওই স্টিকি ভাবটা থাকে সেই স্টিকি ভাবটা নষ্ট হয়ে যায়। আমি 2-3 বার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর একটুও চিপচিপে নেই, একদম ঝরঝরে হয়ে গেছে, খুব সুন্দর ট্রান্সপারেন্ট হয়েছে। একটা কড়াইয়ের মধ্যে আমি হাফ লিটার দুধ দিচ্ছি। দুধটাকে একটু ঘন হতে হবে, একটু ফুটুক, তারপরে আমি দেখাচ্ছি। দুধটা ফুটে ঘন হয়ে গেছে একটু। এর মধ্যে আমি আন্দাজ মতো চিনি দিয়ে দিলাম, আপনারা নিজেদের আন্দাজ অনুযায়ী মিষ্টিটা দেবেন। আর এর মধ্যে মেশাচ্ছি 1.5 চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার দিলে এক তো টেস্টটাও ভালো হবে আর দুধটা আরও একটু ঘন হবে। আর খুব বেশিক্ষণ ফোটাবো না, এটা থিক কাস্টার্ড হবে না, জাস্ট দুধটা একটু ঘন হবে।
আচ্ছা, গ্যাসটা অফ করে দিচ্ছি আর আমি দেখাই এবার জেলিটা কীরকম হয়েছে। এই যে দুটো জেলি সুন্দর জমে গেছে, ওয়াও। এইবার সব থেকে বেস্ট পার্টটা, এইবার আমি এটাকে কাটছি। দেখুন কি সুন্দর লাগে আমার এই কাজটা করতে। আমি এটাকে ডায়াগোনালি কাটছি রেডটাকে। এই যে আমি দেখাচ্ছি, দাঁড়ান, দেখুন কি সুন্দর জমেছে। এই দেখুন এক একটা টুকরো জাস্ট দেখুন, বাচ্চারা দেখলে একদম খুশি হয়ে যাবে। আর অরেঞ্জ জেলিটাকে স্কোয়ার শেপে কাটছি। এমনিও জেলি বানিয়ে বাচ্চাদের দিতে পারেন, যখন সামার ভ্যাকেশন পড়ে ওরা তো বাড়িতে বোর হয়, এই সমস্ত অ্যাক্টিভিটিগুলো ওদের সঙ্গে করবেন, খুব ভালো লাগবে ওদের। ব্যাস, সব কিছু একদম রেডি হয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি কিভাবে পুডিংটাকে সাজাবেন। প্রথমে গ্লাসের মধ্যে এরকম সাবুদানাটা দিয়ে দেবেন, খুব বেশি না, 2 থেকে 3 চামচ আন্দাজ করে দেবেন। কি সুন্দর বরফের মতো লাগছে না? হ্যাঁ, এবারে এর মধ্যে দিন এই যে জেলি দুটো বানিয়েছিলাম, সেই জেলি দুটো একটু একটু করে দুটোতে ভাগ করে দিয়ে দিন। প্রথমে অরেঞ্জ জেলিটা একটুখানি দিয়ে দিলাম, আর এরপরে দেবো ওই যে দুধটা বানিয়ে রেখেছি গাঢ় করে, ওই গাঢ় দুধটা একটু এইভাবে অল্প করে দেবেন, খুব বেশি দেবেন না, অল্প অল্প করে দুটোতেই সমানভাবে ভাগ করে একটু দিয়ে দিন। এবার দিচ্ছি ওই যে রেড জেলিটা যেটা বানিয়েছিলাম, সেই রেড জেলিটাও টুকরো টুকরো করে রেখেছি, সেগুলোও একটু একটু করে দিয়ে দিলাম। খুব সুন্দর লাগে দেখতে। আর ওপর থেকে একটু গার্নিশিংয়ের জন্য আমি ছড়িয়ে দিলাম আমন্ডস, আপনারা পেস্তাও দিতে পারেন। আমার কাছে আজকে আমন্ডস ছিল আর কিছুটা রোজ পেটাল ছিল আমার কাছে, সেই রোজ পেটালসগুলো একটু দিয়ে দিলাম। এটা পুরোপুরি অপশনাল, যদি না থাকে দেবেন না, তাহলেও ভালো লাগবে খেতে, দুর্দান্ত খেতে হয়। আচ্ছা, এটা খাবার আগে কিন্তু কিছুক্ষণ ফ্রিজে রাখবেন, এই আধ ঘন্টা মতো রাখলেই হবে। ব্যাস, তাহলে আর দেরি কি, যে কোনো দিন গরমকালে ডেজার্ট হিসেবে এটা একদম উপযুক্ত। আর যারা রমজান করছেন তারা ইফতারে একদিন বানিয়ে নিন, সবাই একদম ভীষণ খুশি হয়ে যাবে। রেসিপি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে একটা নতুন রেসিপিতে। Till then, bye bye.